মাত্র ১ ঘন্টায় কি গাজীপুর থেকে মিরপুর যাওয়া পসিবল? ইফতারের আগে আমাদেরকে সেখানে পৌঁছাতেই হবে। হেই দেয়ার, আমি আকাশ। আজ আমি এবং আমার বন্ধুরা মিলে যাচ্ছি মিরপুরে। বাসা থেকে বেরিয়ে হাঁটতে হাঁটতে গিয়ে দেখা করি আমার এক কাঞ্জুস ফ্রেন্ডের সাথে।
কি অবস্থা? এই তো ভালো, ভালো আছোস?
পোলা শরম পাইছে। বাহিরে এত রোদ দেখে আমরা উঠে পড়ি বসুমতী বাসে, কারণ সেই বাসে করে আমার আরো দুটো ফ্রেন্ড আসছে। বাসের ফ্রন্ট গ্লাসে তাকিয়ে দেখে ভাঙা কাচ আটকানোর জন্য মনে হয় স্টিকার মারছে। রেডিওর কি পাওয়ার! যেহেতু আমাদের ১ ঘন্টার মধ্যে মিরপুর থাকতে হবে, তাই আমরা হাউস বিল্ডিং এ নেমে যাই মেট্রো দিয়ে যাওয়ার জন্য। অবশ্য বসুমতী দিয়ে ডিরেক্ট যাওয়া যেত, কিন্তু রাস্তায় জ্যাম থাকার কারণে আমরা এই পথটি বেছে নেই। লেগুনায় উঠে মনে হচ্ছিল যে আমরা ভুল লেগুনায় উঠে পড়েছি, কারণ এখানে সব জোড়ায় জোড়ায় ছিল। অবশেষে আমরা মেট্রো স্টেশনে প্রবেশ করি। টিকিট কাটার সিরিয়াল কম দেখে ভালোই লাগছে, কারণ তাড়াতাড়ি যাওয়া যাবে। এরপর আমরা টিকিট কাটি। টিকিট হাতে পেয়ে এক একজন যেই হাসি দিছে, মনে হচ্ছে সোনার হরিণ পেয়ে গেছে। তো অনেকক্ষণ অপেক্ষা করার পর ট্রেন আসছে। মানুষ পারে না খালি দরজা ভাঙে আগে ঢুকে সিটে বসে পড়তে। ভাগ্যক্রমে আমরা তিনজন বসতে পারছি। এই খুশিতে আমরা হাসাহাসি করছিলাম। মাত্র 10 মিনিটের মধ্যে আমরা উত্তরা থেকে মিরপুর 10-এ এসে পড়ি। এরপর একটি রিক্সা আমরা সবাই উঠে পড়ি মিরপুর 1-এ যাওয়ার জন্য। বিকেলে সূর্যের আলোর কারণে রাস্তাটি দেখতে খুবই সুন্দর ছিল। সাইকেলে কি এভাবে বসছেন আগে কখনো? যাই হোক, অবশেষে আমরা ইফতারের আগেই চলে আসি এখানে। তো পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে আমরা মিরপুরে কোথায় গিয়েছিলাম এবং সেখানকার জায়গাটা আসলে কেমন ছিল।